আপনারা নিজেরাই বলেছেন যে আপনারা মামলা দিতে যাবেন, অন্য পক্ষ এসে আপনাদেরকে বলে দেয় কাকে কাকে বিবাদী করতে হবে। তার মানে পক্ষ আবার জাগ্রত হয়ে গেছে সমাজে। একটা কথা হচ্ছে, এখানে আমরা তোমরা বিভেদ হওয়ার কোনো কারণ নাই। আমরা, আমাদের সন্তানেরা মারা গেছে, আমাদের পরিবারের সদস্যরা মারা গেছে, আসলে ওদের সাথে সাথে আমাদেরও কিন্তু মনের একটা অংশ মরে গিয়েছিল। তারপরে যখন পাঁচই অগস্টে পরিবর্তনটা আসলো, তখন আবার আমরা সবাই একটু নড়ে চড়ে বসলাম যে এইবার মনে হয় দেশটা একটা পথে যাবে। কিন্তু আমরা যখন দায়িত্ব নিলাম, আমরা আসলে ক্ষমতা নিইনি, দায়িত্ব নিয়েছি। এবং আমরা, আমাদেরকে আপনারা ক্ষমতায় বসাননি, আমাদেরকে আপনারা দায়িত্ব দিয়েছেন। সেই দায়িত্ব আমরা পালন করার চেষ্টা করছি। একটা ভঙ্গুর রাষ্ট্রীয় কাঠামোকে একটা নিয়ন্ত্রণে, একটা নিয়মে না এনে কোনো কাজ পূর্ণ উদ্যমে শুরু করা সম্ভব না কারো পক্ষে। আসিফ ভাই পুরো বিচারের প্রক্রিয়াটা বলবেন, যেখানে বিচার হবে সেখানে বাড়ি ঠিক করা থেকে শুরু করে রং করা পর্যন্ত করতে হচ্ছে। আর বাংলাদেশে পক্ষাপক্ষি সবসময় চলে, কিন্তু এই শহীদ পরিবারদের পুনর্বাসন, তাদের ক্ষতিপূরণ, আহতদের চিকিৎসা, এইটাকে রাষ্ট্র সরকার সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে বলেই আজকের এই ফাউন্ডেশন। এবং আপনাদেরকে একটা কথা বলে রাখি, যতবার উপদেষ্টা মণ্ডলীর সভা হয় ততবারই শহীদ পরিবারদের জন্য কি করা যায় এটা একবার না একবার আলোচনা হয়। এবং সর্বশেষ আলোচনার প্রেক্ষিতে পুরো বিষয়টা ত্বরান্বিত করে এবং প্রয়োজনে অন্য সকল জায়গায় টাকা দেওয়া কমিয়ে যাতে আহত নিহতদের আহতদের চিকিৎসা এবং নিহতদের পরিবারকে দেয়া যায় সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। পুনর্বাসনটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। আপনি চিন্তা করেন, যার দুটা চোখ চলে গেছে তার মানসিক অবস্থাটা কি, তাকে মানসিক শক্তি যোগান দেওয়া, তাকে একটা কাজ দেওয়া, এই সবগুলো কাজই করতে হবে। আপনারা নিজেরাই বলেছেন যে আপনারা মামলা দিতে যাবেন, অন্য পক্ষ এসে আপনাদেরকে বলে দেয় কাকে কাকে বিবাদী করতে হবে। তার মানে পক্ষ আবার জাগ্রত হয়ে গেছে সমাজে। তো এই পক্ষের বিরুদ্ধেই তো আমাদের লড়াই। আপনারা দয়া করে হতাশ হবেন না, আর আমরা তোমরা বিভেদটা করবেন না। আজকে যে কথাগুলো বললেন, এই কথাগুলো যদি বলতে একটু আমার অফিসেও আসতেন, বলতে একটু ফজল ভাইয়ের অফিসেও আসতেন, বলতে একটু আসিফ ভাইয়ের অফিসেও আসতেন, আমরা আপনাদেরকে বুঝাতে পারতাম। সব কয়টা পদক্ষেপ, সব কয়টা কৌশল সবসময় প্রকাশ্যে বলা যায় না, তাতে অন্য পক্ষ শক্তিশালী হতে পারে। হ্যাঁ, কাজেই আর আপনাদেরকে যদি কেউ প্রেশার দেয় যে তোমরা মামলা করো, আমরা তো আছি, আমাদের সামনে দাঁড়িয়ে এত কথা বলতে পারেন, আমাদের অফিসে এসে একটা কথা বলতে পারেন না, সেটা কেন করলেন না? সেটা কেন করলেন না? সেটা করবেন। কোন সময় যেন আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন না হয়ে যায়। এবং আপনাদের কাছ থেকে শুনলে আমরাও বুঝতে পারবো যে কোন জায়গাতে আমাদের কোথাও গ্যাপ হচ্ছে কিনা, সেটা আমরা তাড়াতাড়ি মিটিয়ে আনার চেষ্টা করব। হ্যাঁ, আপনাদের দুঃখের সান্ত্বনা দেওয়ার ভাষা আসলে আমার নাই। আমি অনেক সময় টিভিতে এগুলো দেখলে টিভি বন্ধ করে দিই, নিতে পারি না। আমি জানি না আপনারা এগুলো কিভাবে নেন, কিন্তু আপনাদের দুঃখ পূরণের একটা বড় উপায় হবে বিচার, আরেকটা বড় উপায় হবে এই দেশটা যদি সত্যিকার অর্থেই যে জন্য আপনাদের পরিবারের শহীদেরা প্রাণ দিয়েছেন সেই লক্ষ্যে আমরা নিয়ে যাওয়ার অন্তত যাত্রাটুকুন শুরু করতে পারি। আপনাদেরকে এটাও মনে রাখতে হবে, ইংরেজিতে দুইটা কথা আছে। একটা কথা হচ্ছে justice hurried is justice buried, অতি তাড়াহুড়া করতে গেলে বিচারের মৃত্যু হয়। Justice delayed is justice denied, বিচার প্রলম্বিত হয়ে গেলে আসলে বিচার অস্বীকার করা হয়। আমরা কোনোটাই করার আমাদের ইচ্ছা নাই, সঠিক বিচার দেওয়ার ওই দায়িত্বটা, দায়টা আমরা নিয়েছি এবং।